নমস্কার বন্ধুরা, চলে এসেছি সোনার সংসারে নতুন একটা রেসিপি নিয়ে। আর এই দেখো তোমাদের নবদা কি সুন্দর নাচতে নাচতে রান্না করছে। আজকে আমাদের শো স্টপার হচ্ছে বোয়াল মাছ। কাঁচা বোয়াল মাছ পুরো রান্না হবে। আর এইখানে বোয়াল মাছের মধ্যে দিয়ে নেওয়া হচ্ছে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। আর এখানে আলু আর সিমটাকে হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। আর সঙ্গে রয়েছে গোটা একটা টমেটো। এরপরে মশলাটা এখানে তৈরি করা হয়েছে, যেটা এখানে রয়েছে পাঁচফোড়ন মশলা, গরম মশলা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে করে নেওয়া হয়েছে মশলাটা। আর যেটা ফোড়নও দেওয়া হবে সেটা হচ্ছে তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এরপরে আমরা চলে যাব, এখানে রয়েছে ধনেপাতা আর কাঁচা লঙ্কা। কড়াইতে এবার তেল গরম বসিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর তার মধ্যে নুনটা একটু দিয়ে দেওয়া হলো। নুনটা দিয়ে দেওয়া হলো যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। আর এরপরে তোমার পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কাটা দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এরপরে এখানে মেখে রাখা নুন হলুদ দিয়ে যে আলুগুলো সেগুলো দিয়ে দেওয়া হলো। আলুটাকে একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে। ভালো করে আলুগুলো একটু ভেজে নেওয়া হলো। এবার আলুটাকে একটুখানি লাল লাল করে ভাজতে হবে। আলুগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। আলুগুলো কিন্তু ভালো করে ভাজা হচ্ছে। আর এইদিকে এখানে কেটে নেওয়া হচ্ছে টমেটোটা। একটুখানি আঁচটা বাড়িয়ে দেওয়া হলো আর আলুটা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আলুটা দেখো লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে শিমটা, যেটা নুন হলুদ দিয়ে আগে থেকে মাখানো ছিল। শিমটা ভালো করে দিয়ে দেওয়া হচ্ছে আলুর মধ্যে। দিয়ে এরপরে দিয়ে দেওয়া হলো টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। একটু ভালো করে ভাজা ভাজা হবে এই আলু, শিম আর টমেটোটা। ভালো করে একটু নাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এরপর দেখতে পাচ্ছ অনেকটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে আলু, টমেটো, মাছ, শিমটা। এর মধ্যে এরপরে দিয়ে দেওয়া হবে যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর উপর দিয়ে দিয়ে দেওয়া হলো। মশলাটা একটু ভালো করে কষবে।
মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে আলু, শিম আর টমেটোর সাথে। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, দেখছো তোমরা। এরকমভাবে একবার ট্রাই করো। আমরা তো বোয়াল মাছটা কাঁচা রান্না করি, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যেহেতু আমরা ঝালটা একটু বেশি পরিমাণে খাই সেই জন্য লঙ্কাটা আমরা একটু বেশি দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতন ঝালটা দেবে। আর একটু ব্যালেন্স রাখার জন্য দুটো নকুলদানা দিয়ে নেওয়া হলো। মশলাটা দেখতে পাচ্ছ তেল উঠে এসেছে, কালারটাও চেঞ্জ হয়েছে, বেশ ভালো করে কষে গেছে। এরপর এর মধ্যে আমরা আগের থেকে মেখে রাখা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখা যে বোয়াল মাছের পিসগুলো, সেইগুলো এই মশলার মধ্যে দিয়ে নেওয়া হচ্ছে। আমরা পুরো রান্নাটাই কিন্তু কাঁচা রান্না করছি। আস্তে আস্তে মাছগুলোকে মশলার উপর দিয়ে দিয়ে নেওয়া হচ্ছে। এরপরে ভালো করে মশলার সঙ্গে মাছগুলো মিশিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা মাছের মধ্যে মশলাটা ভালোভাবে যায়, তবেই কিন্তু রান্নার টেস্টটা আরও বাড়বে। এইভাবে একটু মাছগুলোকে মশলার সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে কড়াইতে। এরপরে কড়াইটা একটু ধরে সাইডে ধরে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে, যেহেতু মশলাগুলো যেন সব ভালো করে মাছের মধ্যে যায়। এই যে এইভাবে দু সাইডে ধরে একটু কড়াইতে মাছগুলো নাড়িয়ে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, এইভাবে একটু তোমরা করো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে এইভাবে রান্না করলে। আর এরপরে মাছটাকে একটু হতে দিতে হবে। আর যেই থালাটায় আমরা মশলা মেখে নিয়েছিলাম তার মধ্যে আমরা একটু অল্প করে জল দিয়ে নিয়েছি, দিয়ে এই মাছগুলোর মধ্যে জলটা ঢেলে দিলাম। যেহেতু আমরা বোয়াল মাছের ঝোল খাবো সেই জন্য আমরা জলের পরিমাণটা একটু বেশি রেখেছি। তো জলটা দিয়ে মাছটা একটু ভালো করে সেদ্ধ হবে, মশলাগুলো মাছের ভেতরেও যাবে, তো একটু টাইম লাগবে সেই জন্য। আর এর উপর দিয়ে আমরা একটু কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিলাম। দিয়ে এরপরে মাছটাকে একটু হতে দিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মাছটাকে এই যে এরকমভাবে আবার একটু কড়াইটা দুদিকে ধরে একটু নাড়িয়ে নিতে হবে, যেহেতু কাঁচা মাছ বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, সেই জন্য এরকমভাবে কড়াইটা ধরে একটু হালকা করে নাড়িয়ে নিতে হবে, যাতে মাছগুলো আবার নিচে না লেগে যায়। বেশ ঝোলটা ফুটে আসতে আস্তে আস্তে দেখো কালারটা চেঞ্জ হচ্ছে। আর ওপর থেকে এই যে এইভাবে ধনেপাতাগুলো ছিঁড়ে দিয়ে দেওয়া হচ্ছে, একটা অন্য রকম গন্ধ আসছে। উফ, যা খিদে পেয়ে যাচ্ছে, কি আর বলবো, জিভ থেকে যেন জল বেরিয়ে আসছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এরকমভাবে একবার অবশ্যই ট্রাই করো, দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমাদের বোয়াল মাছ একদম রেডি হয়ে গেছে। চলো এবার খেতে বসি, আর একবার তোমরা ট্রাই করো।
বন্ধুরা, ভিডিওটা দেখতেই পারলে বোয়াল মাছটা কাঁচা রান্না করা হয় আমাদের এখানে এই বাড়িতে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যেই সব বন্ধুরা এখনও পর্যন্ত সোনার সংসারে আসোনি, তোমরা সোনার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সোনার সংসার চ্যানেলে যে বেল নোটিফিকেশানটি আছে সেটি অন করে দিও, যাতে এরকম সুন্দর সুন্দর রেসিপি যখনই ছাড়ি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্ট কিন্তু সোনার সংসারের প্রয়োজন, আর তোমাদের সাপোর্টটাও কিন্তু খুব দরকার। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, আর ঝট করে লাইক করে দিয়ে কমেন্ট করে দিও। কিন্তু পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা এতটা অবধি আমাকে সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধুরা এখনও যারা যারা আমার চ্যানেল ভিজিট করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে যখনই ভিডিও ছাড়ি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এরকম সুন্দর সুন্দর রেসিপি তোমাদের কাছে চলে যায়। আর অবশ্যই তোমরা একবার ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।